আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন
কি অবস্থা ভাই? ভালো ভালো আছেন? এসি আছে গাড়িতে ভাই?
ভাই? এসি কুল ভাই।
হ্যাঁ, কোল মুখে ফ্রি? হ্যাঁ হ্যাঁ, কারণ বর্তমান তো গাড়ি ভাড়া করার আগে, হ্যাঁ, এক জায়গায় যাওয়ার আগে জিজ্ঞাসা করে যে গাড়িতে এসি আছে কিনা।
হ্যাঁ, মুকাইফি হাবিবি
কি ভাই?
ভাই, জি করলা এটা বলতে হয় না, আমরা প্রবাসী যারা ছিলাম তারা তো সবাই জানি যে গাড়ি সম্বন্ধে ধারণা প্রত্যেকটা প্রবাসীর আছে।
হুম
আর সৌদি আরবে থাকলে গাড়ি বিসমিল্লাহর নামেই মোকায়েফ কুল, মানে এসি লাজিব হারারা কেতির।
হুম, লাজিম।
বাংলাদেশে 3 বছর 4 বছর ধরে গাড়ি চালায়, সৌদি আরব চালাইছি 15-16 বছর। গাড়ি যে অভিজ্ঞতা, গাড়ি সম্পর্কে ধারণা ইনশাল্লাহ যতটুকু পারি মোটামুটি খারাপ না আছে।
যাক, জি, যাক, আলহামদুলিল্লাহ। তো এই তীব্র গরমে কিন্তু আসলে খুবই অস্থিকর সময় কাটতেছে, সেই জন্য সবাই ঘর হোক বা গাড়িতে হোক এখন লাগবে এসি, মানে মোকায়েব।
এসি ছাড়া চলবেই না এখন।
তো এসি ছাড়া চলবেই না এখন।
এখন গাড়িতে চললেই এসি, আর বিশেষ করে মানুষ এখন আধুনিকতা হয়ে গেছে, এখন এসি ছাড়া কোনো চলবেই না।
জি জি, হ্যাঁ,
একটা বিয়ে শাদিতে কোনো অনুষ্ঠানে লং ড্রাইভে গেলে প্রথমে একটা ভালো একটা গাড়ি, তারপরে এসি, এগুলো খুব প্রয়োজনীয় বিষয়।
না, হুম,
মানুষ এখন আর ওই মানে ওল্ড মডেলে যাইতে চায় না, এখন আপডেট মডেল চায় সবাই।
আপডেট মডেল চাই, ইয়া
তারপর আমাদের প্রবাসী, প্রত্যেকটা প্রবাসীর আশা থাকে দেশে ভালো কিছু করব, ভালো কিছু মানে নিজের ফ্যামিলি পরিবার নিয়ে দেশের কিছু ভালো কিছু দিব। কেউ তো আর চায় না যে দেশে আমরা মানে ঘুরি উল্টা পাল্টা চলাফেরা করি। আমরা চাই সবাই যে কর্মের ভিতরে বেঁচে থাকি
বেঁচে থাকি। হ্যাঁ, আর আমরা কর্ম করে খাই, এইটাই।
ইনশাল্লাহ, কর্ম করে খাই।
প্রবাসীরা কেউ চায় না যে আসলে ঠগাই, আমরা কাউরে ঠগাই,
না না না, প্রবাসী তো প্রত্যেকটা একটা হীরের টুকরা, কারণ প্রবাসী আছে বলে বাংলাদেশ আছে।
এরা টুকরা। জি
কারণ প্রবাসীদের দানে এই বাংলাদেশে প্রায় মসজিদ কোন, মাদ্রাসা কোন, রাস্তাঘাট অনেক জায়গায় ভূমিকা রাখছে, অতুলনীয়।
অবশ্যই।
কারণ দেশে এসে একজন মানুষ পারে না অনেক কিছু করতে, কিন্তু বিদেশে থাকতে অনেক কিছু ইনশাল্লাহ পারে এরা।
এবং না, আবার আরেকটা জিনিস শুনলাম যে 98% রেমিটেন্স আসে প্রবাস থেকে।
হ্যাঁ, প্রবাস থেকে আসতেছে। আমি 98
ঠিক আছে, যেমন তার ভিতর প্রবাসী প্লাস গার্মেন্টস সেক্টর।
গার্মেন্টস সেক্টরে এরা তো বিনিয়োগ করে, এরা তো বিনিয়োগ করে বিভিন্ন জায়গায়, দেশের বাইরে টাকা পাচার করে, কিন্তু আমাকে প্রবাসীরা এরা তো টাকা দেশ থেকে নিয়ে ই করে না, তারা প্রবাস থেকে টাকা আনিয়ে দেশে টাকাটা আনে, তাদের টাকাটার ভিতরে যে সুন্দর ঘ্রাণগুলো আসে সৌদি আরবের বা আতরের ঘ্রাণ, পবিত্র মাটির টাকা পয়সা, এগুলো কি সবাই বুঝবো নাকি?
হ্যাঁ, বিনিয়োগ করলেও তো তারা মানে না, তারা ওখান থেকে ছাক্কা টাকাটা পাঠাই দেয়। ও আতরের গ্রাম। হ্যাঁ হ্যাঁ,
আমরা থাইছি ভাই, আমরা জানি অবশ্যই বরকত।
এই জন্য বরকতও বেশি।
মক্কা মদিনার বা সৌদি আরবের টাকা এদের তো অতুলনীয়
জি জি জি, যাক আলহামদুলিল্লাহ, দোয়া রইল সকল প্রবাসী ভাই বোনের প্রতি, নাকি ভাই?
ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন ভালো এবং সুস্থ রাখে, আর এই দেশের মাটিতে তারা যেন সুস্থভাবে ফিরে আসতে পারে?
আমিন আমিন আমিন। আমি আমার এই গাড়িটা নিয়েছি শুধু আমার অত্র এলাকা যে যে আছে সবার উদ্দেশ্য করে একটা কথাই, যে বিদেশ থেকে যারা আসবো, আমি নিজে গাড়ি চালাই, সবাই জানে 3-4 বছর যাবত আমি গাড়িটা চালাই।
হ্যাঁ বলেন। জি। হুম
এই গাড়িটা কিনছি 3-4 দিন যাবত।
হুম
তো আগে একটা গাড়ি চালাইছি আমি, কিন্তু গাড়িটা ওইভাবে আমি পুরো সার্ভিস দিতে পারি নাই, ওল্ড মডেল ছিল, এসি ওইভাবে ছিল না, অনেক কষ্ট।
হুম
তাই আমি গাড়িটা এই কারণে নিছি যে ভাড়া দু একটা কম বেশি ওটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো আমি মানুষের যেন সেবা দিতে পারি।
হুম। ওকে, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দিয়ে রাখবো, আশা করি সার্ভিসটা 100 100 দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই 100 মানে আমার এই যে দেশ বিদেশে যারা আছে অবশ্যই প্রবাসীরা এটা তো অবশ্যই পাবে, এটার ভিতরেই নাই। আমার দেশের মানুষ যারা এটা টাকা পয়সা আর সবাই জানে, যারা আমার সাথে এই দীর্ঘ জার্নি যারা করছে 3 বছর 3.5 বছর, সবাই জানে যে না আমার সাথে ভাড়া নিয়ে কোনো সময় ইনশাল্লাহ কার সাথে বার্গেনিং হয় নাই, কার সাথে খারাপ ব্যবহার করিনি, চেষ্টা করছি নিজের বেস্টটা দেওয়ার জন্য।
অবশ্যই ইনশাল্লাহ। ওকে, তো আর একটা বিষয় হলো আপনার প্রবাসীরা কিন্তু এয়ারপোর্ট থেকে গাড়ি নিয়ে অনেক সময় প্রতারিত হয়, হয়েছে না?
না হয়েছে
হয়েছে না অনেক সময়, আগে তো আরো বেশি ছিল।
অবশ্যই।
ঠিক আছে, তো এই দিকটা একটু চিন্তা ভাবনা রাখবেন
এদিকে চিন্তা ভাবনার ভিতরে আমি একজন প্রবাসী, বিশেষ করে আমি একজন প্রবাসী, আমি চাই না যে আমার জায়গায় অন্য একটা প্রবাসী হয়রানি হোক বা খারাপ হোক।
অবশ্যই। জি, বা কষ্ট পাক,
আর ইনশাল্লাহ আমিও তো কোনো মায়ের সন্তান, আমি সামনে কোনো একটা মায়ের সন্তান হয়ে অন্য একজন লোকের একটা ইমোশন নিয়ে তার একটা বিশ্বাস নিয়ে আমি খেলা করব, এটা না, এটা ক্ষতি হোক আমি কোনোদিন চাবো না।
খেলা করবেন বা একটা ক্ষতি হোক ইনশাল্লাহ।
এটা কেন চাবো আমি?
আচ্ছা, তাহলে কোন কোন পর্যন্ত মানে সার্ভিস দিয়ে থাকেন, কোন এরিয়া পর্যন্ত?
আমি অত্র বাংলাদেশ, অত্র বাংলাদেশ, অত্র বাংলাদেশ যে কোনো জায়গায়, কারণ আমি বিদেশে গাড়ি চালাইছি, সে দেশের লাইসেন্স প্রাপ্ত আমি ড্রাইভার, এটা অনেকেই জানে।
তার মানে যাক, দোয়া রইলো,
আর বিশেষ করে হলো সবচেয়ে বড় দোয়া হলো আমার মায় আমার এই গাড়িটা, যে দুটা গাড়ি চালাইতেছি, দুটা গাড়ির ক্ষেত্রে আমার মায় দোয়া, তার আশীর্বাদ আমার সাথে সবসময় কাজ করে।
যাক আলহামদুলিল্লাহ। মানে মায়ের দোয়া থাকলে তার কোনো, হ্যাঁ সবার ক্ষেত্রেই সাকসেস আসবে ইনশাল্লাহ, আপদ বিপদ আসবে না ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই না, সবার ক্ষেত্রে মায়ের দোয়া।
তো এটা হচ্ছে আমার ভাই সাহেবের গাড়ি, মার্শাল্লাহ। এই যে দেখেন, তো দূর দূরান্ত লং ড্রাইভের জন্য এই গাড়িটা কিন্তু মার্শাল্লাহ খুব ভালো একটা গাড়ি। আর সেই জন্যই কিন্তু আপনাদের কথা চিন্তা করে ভাই সাহেব এই গাড়িটা নিচ্ছে। এই যে দেখেন, তো দেশ বা প্রবাস থেকে আপনারা চাইলে ভাই সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন এবং এরিয়া বুঝে ওটার ভাড়া নির্ধারিত করা হবে, ঠিক আছে না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
ওটা কোথায় থেকে কোথায় যাবেন ওটা পরবর্তীতে বিস্তারিত ভাই সাহেব বলে দেবে।
অবশ্যই।
আর
তারপর প্রবাসী ভাইদের জন্য সবসময় ছাড় তো অবশ্যই আছে, কারণ আমি গাড়ি নিজে চালাই, কারণ আমি যতটুকু ছাড় দিতে পারবো অনেকে পারবে না, নাকি?
জি, পারবে না, হ্যাঁ নিজের নিজের
এইটাই কথা। আমিও চাইও যে প্রত্যেকটা লোকের আমি আমার যতটুকু পারি ছাড় দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ
তারপর আমার ভাই সাহেব যেহেতু তার দিয়ে ব্লগ করা হইলো বা ভিডিও করা হইলো, ইনশাল্লাহ তার জন্য তো অবশ্যই ছাড় আছে, এইটাই কথা।
ইনশাল্লাহ।
আর আমার ভাই সাহেব কিন্তু একটা ফুড, একটা মনে হয় সম্ভবত একটা ই চালায়, একটা রেস্তোরাঁ বা হোটেল, উনি খেপসা বিদেশি খাওয়ান পাকায়, সবার আমন্ত্রণ রইল।
খেপসা খেপসা
কারণ আমরা চাই হলো বাহাদিয়া ছয়নির ভিতরে, এই জয়মন্টপ বা সিঙ্গারের ভিতরে, অত্র এরিয়ার ভিতরে আমরা চাই যে আমাদের এই জায়গায় মানুষ আসুক, আমাদের এই জেলাটারে, এই থানাটারে, এই ইউনিয়নটারে মানুষ চিনুক যে আমাদেরও হয়তো কেউ আছে, মানিকগঞ্জের মানিক বলতে কেউ। ওকে, কারণ মানুষের কাছে আমরা যাই দূর দূরান্ত, ওই ঢাকা যাই, অমুক জায়গায় যাই, তমুক জায়গায় যাই, মেজবানি খাবার এটা উঠবে। আমরাও চাই যে আমাদের এরিয়ায় মানুষ আসুক। তো সবাই দোয়া রাখবেন ভাই সাহেবের জন্য। ভাই সাহেব একটা ব্যবসা করার জন্য আগ্রহ প্রকাশ করতেছে বা উনি করতেছে অনেকদিন ধরে, সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছে এইটা এইটা করার। ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন এবং কি বিশেষ করে আমার ভাই সাহেব জানি সাকসেসফুল হয় তার ব্যবসাটায়, সবাই দোয়া করেন। পাশাপাশি আমি একটা গাড়ি কিনছি, আমিও জানি চালাই খেতে পারি, সবার দোয়া কামনা করি।